Hello cuties and beauties, Radhe Radhe. আমি চলে এসেছি get ready with me video নিয়ে। আর আজকে ধর্মীয় সাংস্কৃতিক অনুষ্ঠানের সেকেন্ড দিন। এখন রয়েছে লীলা কীর্তন, তো সবাই মিলে যাব লীলা কীর্তন অনুষ্ঠানে। তো চলো তার জন্য ঝটপট তৈরি হয়ে নিই। আর আজকের মেকআপটা আমি কালকের থেকেও একেবারে হালকা করে করতে চলেছি, খুব বেশি ডিপ করছি না। প্রথমেই দেখো আমি হালকা হালকা করে স্ট্রোব ক্রিম অ্যাপ্লাই করে নিচ্ছি। আর এই স্ট্রোব ক্রিমটা ইউজ করার পরে না ফেসটা একটা আলাদা রকমই গ্লো করে, আর তাই আমি মাঝে মধ্যে মেকআপ না করলেও এই স্ট্রোব ক্রিমটা ইউজ করি। আর সত্যি বলতে ফেসেস কানাডার এই প্রোডাক্টগুলো আমি কিন্তু অফলাইন থেকে নিয়েছি, অনলাইন থেকে নিইনি। তো যাই হোক, তারপরে দেখো আমি নিয়ে নিয়েছি ফেসেস কানাডার 3 in 1 foundation আর সঙ্গে স্ট্রোব ক্রিম একসঙ্গে মিক্সড করে ফেসের মধ্যে অ্যাপ্লাই করে নিচ্ছি। আর হ্যাঁ, আজকে কিন্তু আমি কোনো ব্লেন্ডার ইউজ করছি না, আমার হাতই আজ ব্লেন্ডারের কাজ করে দিচ্ছে, কারণ ব্লেন্ডার দিয়ে ঢং করে ব্লেন্ড করার মতো একটু সময় আর নেই, একেবারে তাড়াহুড়ো করে রেডি হতে হচ্ছে। কারণ আমার মা আর দিদা আগেই রেডি হয়ে গেছে, ছেলেও রেডি হয়ে গেছে, শুধু আমি বাকি রয়েছে। এরপরে ফেসেস কানাডার কাজলটা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, কারণ কালকের এই কাজলটা ঠিক মতো ওঠেনি। আমি আগের দিনই বলেছিলাম ফেসেস কানাডার লিপস্টিকটা আমার ছেলে ভেঙে ফেলেছে আর নতুন করে এখনও নেওয়া হয়নি, বেরোনো হয়নি, তাই মিশো থেকে নেওয়া এই লিপস্টিকের বক্স থেকে একটা লিপস্টিক নিয়ে ঠোঁটের মধ্যে অ্যাপ্লাই করে নিচ্ছি। আর সত্যি বলতে মিশো থেকে নেওয়া এই লিপস্টিকগুলো আমি বহুদিনই ইউজ করছি, ভীষণই ভালো। আর কালারগুলো খুব বেশি গাঢ় না, একেবারে হালকা হালকা আর দারুণ মিষ্টি দেখতে। এরপরে আমার ঝোড়ো কাকের মতো হয়ে থাকা চুলটাকে সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে বেঁধে নিচ্ছি। আর আমি একেবারেই খোলা চুল রাখতে পারি না, কেন জানি আমার ভালো লাগে না একেবারেই খোলা চুল রাখতে। আর কালকের মতো আজকে আমি একটুও ভুল করতে চাইছি না, তাই আগে ভাগে মাথার মধ্যে ঢাকা দিয়ে নিয়েছি। এরপরে আমি সিঁদুরটা পরে নিচ্ছি। আমার আত্মীয় পরিজনদের অনেকেই বলে যে যখনই সিঁদুরটা পরবে মন্ত্রটা বলবে। আমি মন্ত্রটা বলি, কিন্তু যখনই অনেক তাড়াহুড়োর মধ্যে থাকি তখন কিন্তু আর বলা হয়ে ওঠে না। যাই হোক, আজকের আমি লাল টিপ পরলাম না, তার বদলে পরে নিয়েছি একটা ছোট্ট খয়েরি টিপ। এরপরে আমি আমার ইয়াররিংটা চেঞ্জ করে নিচ্ছি। সুই ধাগে ইয়াররিংটা সব জায়গায় আমার পরে যেতে ইচ্ছে করে না, তাই ওটা খুলে আমি অন্য ইয়াররিং পরে নিচ্ছি। এই ইয়াররিংটা খুবই ছোট্ট, একদম পান পাতা স্টাইলের, আমার ভীষণ ভালো লাগে, তাই এটাই আমি আজকে পরে নিচ্ছি। আর গলার মধ্যে কিছুই পরবো না। ফেস মেকআপ তো ডান। এবার আমি পরে নিচ্ছি এই সুন্দর শাড়িটা। এটা আমি মিশো থেকে নিয়েছিলাম, মালমাল শাড়ি, দারুণ সুন্দর আর দারুণ কমফোর্টেবল, রেগুলার ওয়্যারের জন্য কিন্তু ভীষণই ভালো। ফাইনালি আমি হয়ে গেছি রেডি। আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। তো চলো এখন যাওয়া যাক।
হ্যালো বন্ধুরা, গাইস, এই দেখো আমার মা শাড়ি পরছে। এই শুধু আমি ফোনটা দেখে নিচ্ছি শুরু করে।
তুমি কি করছো?
ফোন দেখছি।
কেন হাত দেয় না? কি করছো তুমি?
আর এদিকে দেখো কাণ্ড, আমি যখন শাড়ির কুচি ঠিক করছিলাম আমার ছেলে এদিকে শুরু করে দিয়েছে ওর ভিডিও। আমি ভিডিও করেছি, ওর ভিডিও না করলে হয়, তাই ও ভিডিও নিজে নিজেই করে নিয়েছে। আর এদিকে অনুষ্ঠান হয়ে গেছে শুরু, তাই আমরা চলে যাচ্ছি অনুষ্ঠানে। যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু।
ও মেরে কেটে সোনার নদিয়ায়
তোরা ছুটে ছুটে আয়, উলু দিয়ে আয়, হরিনামের বান্ড খেছে সোনার নদিয়া।
নামে ভজ, নামে জপ, নামে ভজ, নামে জপ, নামে করো, হরি নামে ভাষাও তরি হয়ে যাবে পার।
নামে ভজ, নামে জপ, হরি নামে ভজ, হরি নামে জপ, নামে ভজ, নামে জপ।
হরি বল, হরি বল,
হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি হরি বল।